আসসালামু আলাইকুম পাইকারি ভাইয়ারা, আপনাদের জন্য নতুন আরো একটা কালেকশন নিয়ে আসলাম। আমাদের দোকানের ঠিকানা তো সবাই জানেন, সবাই চিনেন। তারপরে ভিডিওর শেষে ওই দোকানের ঠিকানাটা আপনাদেরকে দেখাই দিব। এটা হচ্ছে একটা কামিজ টু পিস, কাশ্মীরি কামিজ সেট এটার নাম কামিজ টু পিস। পায়জামার ঘেরটা দেখেন কত বড় ঘের, বারো ইঞ্চি ঘের। এত বড় ঘেরের কিন্তু কোনো পায়জামা হয় না। পায়জামা পাবেন হচ্ছে আপনি এই সাইজের ঘেরের, না আমারটা হচ্ছে বারো ইঞ্চি ঘের, ডাবল লেয়ারের লেস করা থাকবে, ঠিক আছে? ডাবল লেয়ারের লেস করা, হাতায়ও থাকবে ডাবল লেয়ার লেস করা। এই যে কোমরের সাইজটা, কোমরের সাইজ হচ্ছে বাউন্ন চুয়ান্ন সাইজ, আর বডির সাইজ থাকবে হচ্ছে ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ। এটার মধ্যে কালার থাকতেছে মাত্র চারটা কালার। এই প্রোডাক্টসটার বেশি কালার পাই নাই, একদম মানে একেবারে কম প্রোডাক্টস পাইছি, এই জন্য বেশি কালারও আনতে পারিনি। কালার চারটা কালার সব দেখার মতো কালার, প্রায় সাতটা আটটা কালার থেকে পাইছে চারটা কালার আনা। পিছনের বুতামের গেট আপটা দেখেন, একেবারে ডিফারেন্স একটা বুতাম, পিছনের পার্টটা আপ ডাউন করা যায়, ঠিক আছে? পিছনের পার্টটা আপ ডাউন করা যায়, খোলা যায়। আর সামনের এই বুতামগুলো দেখেন, এগুলো হচ্ছে শো বুতাম, ঠিক আছে? একদম কাপড়ের সাথে ম্যাচিং করা শো বুতাম, এই সম্পূর্ণ চায়না বুতাম ব্যবহার করা হয়েছে। শিলের ফিনিশিংগুলো তো সবাই দেখেন, নেন। আমাদের কালেকশন যারা বিক্রি করতেছেন তারা সবাই জানেন ওদের ফিনিশিংগুলো কিরকম থাকে, একদম ডিফারেন্স। হাতে দুইটা করে লেস করা, ডাবল লেয়ার লেস। প্রাইস থাকতেছে একেবারে রিজনেবল প্রাইস, মাত্র সাতশত পঞ্চাশ টাকা। একেবারে রিজনেবল প্রাইস, মাত্র সাতশত পঞ্চাশ টাকা। এবার আমি কালারগুলো দেখাই দিই আপনাদেরকে এক এক করে, ঠিক আছে? এই যে এই কালারটা দেখেন, মাখন একটা কালার, ঠিক আছে? একবারে মাখন একটা কালার, ডিফারেন্স একটা কালার। এটা তো ডাবল লেয়ার লেস করা থাকবে, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সাইজগুলো ওই যে সবগুলো একই সাইজ, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজগুলো থাকবে। কোমর থাকবে পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন এরকম সাইজের, ঠিক আছে? একদম মানে বড় কোমরের। আর প্রত্যেকটা পায়জামার নিচে আপনার অনেক বড় একটা কলি, প্রায় পাঁচ ইঞ্চি একটা কলি করা থাকবে। প্রত্যেকটা পায়জামা পায়জামার নিচে পাঁচ ইঞ্চি করে একটা কলি। আরো দুইটা কালার আছে, কালার দুইটা দেখাই দিই। ভিডিওটা বেশি বড় করবো না, কথা বাড়াবো না, কালারগুলো দেখাই আপনাদের কাছ থেকে বিদায় নেব। তবে প্রাইস কিন্তু একদম, কেউ দামাদামি করবেন না, শুধুমাত্র পাইকারি। এখানে কোনো খুচরা সেল করা হয় না, আমরা খুচরা সেল করি না। আমাদের কাছে শুধুমাত্র পাইকারি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই ছিল চারটা কালার, চারটা কালারের মধ্যে। এবার আমি আমাদের দোকানের লোকেশনটা আপনাদেরকে দেখাই দিই। দোকানের লোকেশন তো কম বেশি সবাই চিনেন, সবাই জানেন আমাদের লোকেশনটা। এটা হচ্ছে Raisa Fashion, লেডিস আইটেম পাইকারি বিক্রেতা। আমাদের দোকানটাই পাইকারি, কেউ খুচরা চাইবেন না, খুচরা আমরা সেল করি না। তবে হ্যাঁ, খুচরা যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আমাদের এখানে আরো অনেক ভিডিও আছে, আপনি যে কোনো ছয় পিস নিতে পারবেন, ছয় মডেলের ছয় পিস নিতে পারবেন, ওটাতে কোনো প্রবলেম নেই। ওই পাইকারি দামের থেকে একটু বেশি ধরা হবে, এটা স্বাভাবিক। এই যে এটা হচ্ছে ইয়াকুব সুপার মার্কেটের নিচতলা, সাতাশ নং দোকান, নিচতলা ইয়াকুব সুপার মার্কেট, দুই ভাই বি, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। এটা হচ্ছে ঐতিহাসিক এরোপ্লেন মসজিদের ঠিক উল্টা পাশে আমাদের মার্কেটটা। মার্কেটের মধ্যে ঢুকে কাউকে সাইনবোর্ডের স্ক্রিনশটটা দেখালেই হবে, এটার স্ক্রিনশটটা কাউকে দেখাবেন, সবাই আপনাকে দোকানের লোকেশন দেখাই দিবে। ওকে, আল্লাহ হাফেজ।